নমস্কার, আমি সায়নী ঘোষ, নিউজ অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ একডালিয়া এভারগ্রিনের দুর্গাপুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী আজ ত্রিধারা সম্মেলনের পুজো উদ্বোধন করলেন। সময় বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। মুদিয়ালির দুর্গাপুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দুস্তান পার্কের দুর্গাপুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো উদ্বোধন করলেন শুভেন্দু অধিকারী।
আমাদের সকলের একটাই প্রার্থনা হবে, মা যেন এবারে অভয়া শক্তি হিসাবে পশ্চিমবাংলার অসুরদেরকে ধ্বংস করার শক্তি দেন।
আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুন কাণ্ডে সুবিচারের দাবি। উৎসবের মরশুমে ফের পথে জুনিয়র চিকিৎসকরা। আজ এসএসকেএম হাসপাতাল থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন আন্দোলনকারীরা।
আমরা চাইছি, যেহেতু এটা প্রত্যেকের আন্দোলন, সবকটা জায়গার আন্দোলন, আমরা সব জায়গাকার জুনিয়র ডাক্তাররা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার্স ফ্রন্টের পক্ষ থেকে আজকে আমরা এখানে জড়ো হয়েছি এবং এখান থেকে ধর্মতলা অবধি পৌঁছবো আমরা এবং ধর্মতলায় পৌঁছে আমরা ভবিষ্যৎ কর্মসূচি বলবো।
সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
রিজনেবল দামে ছেলে বা মেয়েরা ফ্যাশনেবল হেয়ার কাট করাতে চান, তাহলে আসতে হবে নিউ বিগ বস পার্লারে। এয়ার কন্ডিশনে বসে ছেলেদের যে কোনো হেয়ার কাটিং এর জন্য দিতে হবে মাত্র 90 টাকা। সাথে মেয়েদের জন্য আছে hair cut, pedicure, detan, spa, colour, straightening থেকে যে কোনো ধরনের হেয়ার কাটের জন্য বিশেষ অফার নিউ বিগ বস পার্লারে। পাশাপাশি যে কোনো হেয়ার কাটিং এর জন্য মাত্র দিতে হবে 199 টাকা। তাহলে আর দেরি কিসের? পুজোর আগেই নতুন ডিজাইনের হেয়ার কাটের জন্য দেরি না করে আজই চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। DC SSD Bidisha Kalita Dasgupta আজ সাংবাদিক সম্মেলন করলেন। সেখানে বললেন, বাঁশদ্রোণীর ছাত্র মৃত্যু ঘটনায় গ্রেফতার করা হয়েছে দুজনকে।
2 অক্টোবরে একটা বাঁশদ্রোণী থানার আন্ডারে দীনেশনগর নামের জায়গাতে একটা ঘটনা ঘটে, যেখানে একটা পেলোডারের চাপা পড়ে একজন শিশুর মৃত্যু হয়। তারপরে দমদম আর চিতপুরের একটু বোর্ডারিং এরিয়া থেকে দুজনকে আটক করা হয়। অনেকক্ষণ জেরা করার পরে যেটা বোঝা যায়, তার মধ্যে একজন যে Shambhu Ram, he was the driver, he was driving the vehicle ওই ঘটনার সময়। আর একজনকে যাকে আটক করা হয়, ও হয়েছিল ওই গাড়ির মালিক।
পুজোর গাইড ম্যাপ প্রকাশ করল কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা।
একটা গাইড ম্যাপ অ্যান্ড আমাদের অ্যানুয়াল রিভিউ, একটা বুলেটিন অ্যান্ড আরও পূজা রিলেটেড কিছু ম্যাটেরিয়াল আছে, সেটা আজকে আপনাদের সামনে আনা হলো। একটা ভালো আমরা ফেস কলকাতা পুলিশের তরফ থেকে প্রত্যেকবার প্রেজেন্ট করি in cooperation with general public. General পাবলিকের প্রচুর সহযোগিতা থাকে অ্যান্ড পূজাতে আমাদের ট্রাফিক উইং সব থেকে বেশি ওদেরকে কাজ করতে হয়। সবাইকে আশ্বস্ত করতে চাইছি that Kolkata police প্রস্তুত আছে এই ফেস্টিভ্যালকে ভালোভাবে সঞ্চালন করার জন্য।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ফের উত্তপ্ত জগদ্দল।
পুজোর মুখে ফের উত্তপ্ত জগদ্দল। অর্জুন সিং এর বাড়ির সামনে চলল গুলি, বোমাবাজি। বোমার আঘাতে আহত হয়েছেন প্রাক্তন সাংসদ, তবে তিনি আপাতত বাড়িতেই আছেন। ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। অর্জুন সিং এর অভিযোগ, পুলিশের সামনেই চলে গুলি, বোমাবাজি।
জগদ্দলের ঘটনা নিয়ে তৃণমূলকে নিশানা শুভেন্দু অধিকারীর।
অর্জুন সিং এর বাড়ির সামনে বোমাবাজি, এই নিয়ে তৃণমূলকে নিশানা করলেন শুভেন্দু অধিকারী। এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন শুভেন্দু অধিকারী। প্রাক্তন সাংসদের বাড়িতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলা, বোমাবাজি হয়েছে। নীরব দর্শকের ভূমিকায় ছিল পুলিশ। হামলাকারীদের চিহ্নিত করে গ্রেফতারের জন্য এই ভিডিওই যথেষ্ট, এমনটাই লিখলেন এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া 2012 সাল থেকে রয়েছে, সাধারণ মানুষের খবর তুলে ধরে এবং সাধারণ মানুষের সত্যি প্রাপ্য বিষয়গুলো, প্রয়োজনীয় বিষয়গুলো সাধারণ মানুষের জন্য খবর করে। তাই আমার মনে হয় আমি নিউজ অল ইন্ডিয়া দেখি, আপনারাও দেখুন, আমি পছন্দ করি, আপনারাও পছন্দ করুন।